Welcome to Introduction to Fitter. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলে শিখব ফিটার সম্বন্ধে কী ধারণা, কী ধারণা থাকা উচিত, ফিটার অ্যাকচুয়াল কী কাজ হয়, ফিটার কী, এসব নিয়ে আমরা আলোচনা করব। এই চ্যানেলে এটা হয়তো ফার্স্ট ভিডিও, তাই আমরা প্রথমেই ফিটারের ইন্ট্রোডাকশান, ফিটার কোথায় থেকে শুরু, তো এসব ব্যাপার আমরা ফার্স্টে জানব। তো ফিটারের যে ফার্স্টে আসে আগে সেটা হচ্ছে I T I. I T I industry training institute. Industry training institute বলতে যেখানে আমাদের ইন্ডাস্ট্রির ওপর একটা স্কিল, ভাবনা চিন্তা বা ইন্ডাস্ট্রির ওপর যে কীভাবে কাজ করতে হবে, এরকম সব কিছু দক্ষতার একটা ট্রেনিং দেওয়া হয়। আইটিআই সাধারণত হয় সেমি স্কিল, তারপরে একটা অ্যাপ্রেন্টিসশিপ হয়, যে ট্রেনিংটার ফলে তিন বছর টোটাল যখন কমপ্লিট হয় তখন একটা স্টুডেন্ট স্কিল এ পরিণত হয়। তো এখানে প্রথমে বললাম যে আইটিআই ইন্ডাস্ট্রি ট্রেনিং ইনস্টিটিউট, মানে ইন্ডাস্ট্রিতে যে কী কী কাজ করতে হবে, ইন্ডাস্ট্রিতে যে যে কাজ করা উচিত সেই ট্রেনিং আমরা একটা ইনস্টিটিউট থেকে নিতে পারি। সেই ইন্ডাস্ট্রিতে অনেক রকমের কাজ হয়, তেমনি আইটিআইয়েও অনেক রকমের ট্রেড হয়। যেমন বিটেকের ক্ষেত্রে স্ট্রিম বলা হয়, ডিপ্লোমার ক্ষেত্রে ব্রাঞ্চ বলা হয়, আর আইটিআই ক্ষেত্রে বলা হয় ট্রেড। তো আইটিআই আমাদের যে ট্রেড সম্পর্কে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে ফিটার। তো ফিটারের একটা শব্দ, ঠিক আছে, মানে ফিটার একটা শব্দ, তো প্রত্যেকটা শব্দের তো একটা মানে হয়। যেমন তোমার নাম কিছু, যেমন আমার নাম প্রীতম, প্রীতম শব্দের একটা মানে হয়, তেমনি ফিটারেরও একটা মিনিং থাকে। তো আমরা ফার্স্টেই জানবো ফিটারের কী মিনিং হতে পারে। তো এফ, এফ ফর হচ্ছে ফিটনেস, এফ ফর হচ্ছে ফিটনেস। ফিটনেস মানে কি, যে শারীরিকভাবে সক্ষম, ঠিক আছে। এফ ফর হচ্ছে শারীরিকভাবে সক্ষম। I, I এ কি বলছে, আই এর দ্বিতীয়ত বলছে intelligent, I for I N T G E N T, intelligent. Intelligent মানে কি, বুদ্ধিমান বা মানসিকতা যাকে বলা হয়, বুদ্ধিমান, মেধাবী। I তারপরে হচ্ছে T, talent, T A L E N E T, talent, F I double T, T for target. Target মানে কি, লক্ষ্য। তারপরে হচ্ছে E N T, efficient. Efficient মানে হচ্ছে দক্ষতার সাথে কাজ করা, দক্ষতার আর আর ফর হচ্ছে রেগুলার রেগুলারিটি। রেগুলারিটি মানে কি? রেগুলারিটি নিয়মিততা। ঠিক আছে, তাহলে আমরা পেলাম ফার্স্টে কি পেলাম? আইটিআই। আইটিআই মানে হচ্ছে ইন্ডাস্ট্রি ট্রেনিং ইনস্টিটিউট, যেখানে আমাদের একটা ইন্ডাস্ট্রিতে কী কাজ করা ভালো মন্দ সব কিছু সম্বন্ধে একটা ট্রেনিংয়ের সংস্থা। সেখানে একটা মাদার ব্রাঞ্চ বা মাদার ট্রেড বলা যেতে পারে ফিটার। সেই ফিটারের যে একটা ফুল ফর্ম সেটা হচ্ছে এফ ফর ফিটনেস, মানে শারীরিকভাবে সক্ষম বা তোমার যে দক্ষতা হওয়া দরকার যে কোনো ফিল্ডে, তুমি যে কোনো ফিল্ডেই পড়াশুনো করো না কেন, তো সেক্ষেত্রে কিন্তু তোমার একটা শারীরিকভাবে ফিটনেস বা সক্ষম তো থাকতেই হবে। তারপরে আসছে I for intelligent. Intelligent মানে কি? বুদ্ধিমান বা মেধাবী। মানে কি, তুমি একটা কাজ করছো, মানে তুমি টেকনিক্যাল স্টুডেন্ট, মানে তোমার কি দরকার? তোমার হচ্ছে যে যেখানে কম বল প্রয়োগ করে তাড়াতাড়ি কোনো কাজকে উদ্ধার করা, তো সেই ক্ষেত্রে তোমাকে বুদ্ধিমান বা মেধাবী হতে হবে। ঠিক আছে, কোনো একটা জিনিসকে এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছ, তুমি একটা এমন একটা পদ্ধতি ইউজ করছো যে পদ্ধতি তুমি খুব আসানি জিনিসটাকে নিয়ে যেতে পারছো, সেরকম একটা হচ্ছে intelligent. T for talent. T for talent মানে কি? এবার এই যে কাজগুলো, এই কাজগুলো করার জন্য তোমার নিজের মধ্যেও তো একটা ট্যালেন্ট থাকতে হবে বা দক্ষতা থাকতে হবে। সেই দক্ষতা হওয়াটা কি বলছে ট্যালেন্ট। আর টি ফর টার্গেট। Target মানে হচ্ছে লক্ষ্য। মানে লক্ষ্যটা কীরকম, যে আমাদের একটা যেমন ফিটারের কোর্স যেটা হয় সেটা দুই বছরের কোর্স হয়, তো দুই বছরের আমাদের একটা টার্গেট থাকে যে দুই বছরের মধ্যে সিলেবাস কমপ্লিট হতে হবে ফিটারের টোটাল। সেই রকম সেম জিনিস হচ্ছে টার্গেট, মানে তুমি যে কোনো ফিল্ডেই পড়াশোনা করো না কেন, তুমি আজকে একটা চাকরি পরীক্ষা দেবে, তিন মাস পর পরীক্ষা, তো তোমাকে তিন মাসের মধ্যে তো কভার করতে হবে কমপ্লিটলি। তো সেই ক্ষেত্রে কী হচ্ছে টি ফর টার্গেট, মানে সেটা হচ্ছে লক্ষ্য, মানে তোমার যে জীবনে একটা লক্ষ্য হওয়া দরকার, তুমি একটা চাকরি করবে ভালো, সব কিছুর ক্ষেত্রে একটা লক্ষ্য দরকার। ই ফর এফিসিয়েন্ট, এফিসিয়েন্ট মানে হচ্ছে দক্ষতার সাথে কাজ করা, মানে তোমার যে কর্মদক্ষতা সেই ক্ষেত্রে তোমাকে কী কী মানে কী বলে সাবধানতা অবলম্বন করে কাজটাকে দক্ষতার সাথে একটা পূর্ণ রূপ দিতে হবে, এক কথা বলতে। আর ফর রেগুলারিটি, রেগুলারিটি মানে নিয়মিত, নিশ্চয়ই তোমরা বুঝো কি সব জিনিসগুলো করার জন্য তো তোমাকে নিয়মিত পড়া করতে হবে বা নিয়মিত অ্যাটেন্ড করতে হবে, নিয়মিত জিনিসটাকে শিখতে হবে, তবেই তুমি সে জায়গায় পৌঁছাতে পারবে। তুমি যদি একদিনে ভাবো সব কিছু করবে সেটা হবে না, তো সেইগুলোর জন্য সব কিছুর জন্য দরকার হয় রেগুলারিটি। তো আমরা ইন্ট্রোডাকশন অ্যান্ড ফিটারের প্রথমে আমরা জেনে নিলাম যে ফিটারের যে একটা ফুল ফর্ম হয় সেটা সম্বন্ধে জানলাম। এবার জানবো যে ফিটার শব্দের অর্থ বা ফিটার কী কাজ করে বা এর কী কাজ। ফিটার হচ্ছে কি টেকনিক্যাল পেশা, যেখানে ট্রেড বলতে বোঝানো হয় যে যে যন্ত্রপাতিকে যন্ত্রপাতির ওপর জোড়া লাগানো, যন্ত্রপাতির ওপর কাজ করা, হ্যাঁ, যেমন হতে পারে কাটিং হতে পারে, ফাইলিং হতে পারে, হ্যাঁ, তারপরে কি ড্রিলিং হতে পারে, বিভিন্ন ধরনের পার্টসকে অ্যাসেম্বল করা, অ্যাসেম্বল মানে হচ্ছে জোড়া লাগানো, হ্যাঁ, তো অনেক ধরনের জোড়া লাগানো, আর একটা হচ্ছে ফিটারে কী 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 কাজ, ফিটারে কী কী কাজ হতে পারে, যেমন কাটিং করা হতে পারে, হ্যাঁ, তারপরে কাটিং করা হতে পারে, ফাইলিং করা হতে পারে, ড্রিলিং করা হতে পারে, চ্যাম্পারিং করা হতে পারে, মেশিন অপারেটিং হতে পারে। মানে ফিটারে অ্যাকচুয়ালি মেকানিক্যালের অল টোটাল ওভার যে হাতে কলমে আমরা যে কাজটা করব সেটাই হচ্ছে কারিগরি শিক্ষাতায় আইটিআইয়ের ওপর, মানে ফিটারের, ঠিক আছে। তারপরে আসছি যে এখানে আমরা কী কী টুলসের ব্যবহার করতে পারবো, টুলসের ব্যবহার শিখবো। হ্যাঁ, যেমন হয় না, যেমন অনেক রকম টুলস আছে, কাটিং টুলস, হ্যাঁ, তারপরে মেজারিং টুলস, সব তো সব রকম আমরা শিখব। এবার এইগুলো কোথায় কাজে লাগে? অ্যাকচুয়ালি ওয়ার্কশপ, ওয়ার্কশপ বলতে কি কর্মশালাতে, মানে একটা ধরো ট্রেনের বড় ওয়ার্কশপ যেখানে কর্মশালা, যেখানে একটা ট্রেন আসবে খারাপ অবস্থায়, সেই ট্রেনটাকে মেরামত করে আবার আগের মতন অবস্থায় ফিরিয়ে দেবে। তো ওখানে যে ওর যে মেনটেনেন্স বা মেরামত হচ্ছে, এইগুলো যে জায়গাটা সেটা হচ্ছে ওয়ার্কশপ। হ্যাঁ, তারপরে হচ্ছে ম্যানুফ্যাকচারিং প্রসেস, যেখানে একটা ধরো এক জায়গায় কোনো একটা জায়গাতে কোনো প্রোডাকশান তৈরি হচ্ছে, যেমন এই সাপোজ আজকে তুমি যে ফোনটা দেখছো, এই ফোনটা যখন তৈরি হয় তো সেখানে তো একটা ম্যানুফ্যাকচারিং হয়, তো সেখানেও অ্যাসেম্বল হচ্ছে, ওই যে পার্টগুলো বললাম জোড়া লাগাতে, ব্যাটারির সাথে কানেক্টার, কানেক্টারের সাথে চার্জার পিন, এগুলো সেম সেম জিনিস এখানেও তাই ম্যানুফ্যাক ওই অ্যাসেম্বল করতে হয়। তারপরে কী বলছে যে আরও কোথায় কাজে লাগে, আরও যেমন তুমি যদি ফিটার নিয়ে ভালো করে পড়াশোনা করতে পারো, রেলওয়েতে জব করতে পারবে, ডিফেন্সে জব করতে পারবে, ইটিসি গভর্নমেন্ট সেক্টরে জব করতে পারবে। তারপরে আছে কি, তারপরে যেটা হয় সেটা হচ্ছে যেমন সরকারি বেসরকারি সংস্থাতেও তুমি কাজ করতেই পারবে। কীভাবে করতে পারবে? এখানে ন্যূনতম যোগ্যতা দরকার হয় টেন পাস, ন্যূনতম এজ দরকার হয় চোদ্দো বছর, আর আমাদের যে ফিটারের যে কোর্সটা, ফিটারের কোর্সটা করা হয় দুই বছর। তো আজকে আমরা সাধারণত এটুকু জানলাম যে আমাদের ফিটার সম্বন্ধে কী কাজ, ফিটারের কী কাজ অ্যাকচুয়ালি। ফিটার হচ্ছে অ্যাসেম্বল পার্ট, যেখানে আমরা মেশিনের পার্টকে জোর করছি, জোড়া লাগাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, ফিটার মানে এক ধরনের যেটা হয় যারা দর্জি সেলাই করে তাদেরকে ফিটার বলে, কিন্তু এটা সে ফিটার নয়, এটা হচ্ছে মেকানিক্যাল ফিটার, মানে যন্ত্রাংশের ওপর যে কাজ করবে, অ্যাসেম্বল পার্ট করবে, সেটাই হচ্ছে ফিটার। তো আমরা মোস্টলি আজকে এটার উপর জানলাম যে ফিটার সম্বন্ধে কী। হ্যাঁ, বাকি আমরা আস্তে আস্তে ডিটেলসের দিকে যাব, আমরা নেক্সট ভিডিওতে ফিটার সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা করব। Thanks for watching, please subscribe my channel Introduction to Fitter. হ্যাঁ, like, share, comment. Thanks for watching. Joy Hind, Joy Bharat.